রাধে রাধে সকলকে, welcome back to my channel. আমি ভিডিওটা দু তিন দিন ধরে কন্টিনিউ করছি, কারণ শিব মন্দিরে মানে শিলিগুড়ির আগের স্টপেজ, এদিক থেকে বাসে করে যেতে যেই স্টপেজটা পড়ে ওখানেই আর কি শিব মন্দির। ওখান থেকে আমি দুদিন রয়েছি ওখানে, বাগডোগরায় তিন দিন ছিলাম। তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ তো হয়েছে, ভিডিও করেছি, সবার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু কোথাও না কোথাও একটু তো খারাপ লাগা আছে যে এই জায়গাটা ছেড়ে আমি যাচ্ছি। বাইশ বছর পরে যে সবার সঙ্গে দেখা করতে আসলাম, আবার কবে আসতে পারবো জানি না। সবাইকে তো বলেছি যাওয়ার কথা, সবাই যদি কলকাতা যায় আমার বাড়ি যেতে অবশ্যই যায়। ভীষণ খারাপ লাগছে জায়গাটা ছেড়ে যেতে, যেহেতু ছোটোবেলার অনেক স্মৃতি আছে, তবু তো কিছু করার নেই না, ফিরতেই হবে, ফিরতেই হবে। তো এটাই বলবো, ভালো থেকো শিব মন্দির, এখানে সবাই রয়েছে, সবাই ভালো থেকো, সবাই কলকাতায় গেলে দেখা করো। ভিডিওটা অনেকেই দেখবে, তাই যারা যারা দেখবে তাদেরকেই বলছি, যারা শিব মন্দিরে আমার পরিচিত আছো, আমার বাবার পরিচিত আছো, তোমরা সবাই কলকাতায় এসো। আর যারা এখানের সাবস্ক্রাইবার আছো, আমরা প্লিজ কমেন্টে জানিও। তো চলো, এখন বাজে সকাল সাড়ে ছটা, আমাদের নটার সময় চেক আউট আছে, তারপরে বেরিয়ে যাব প্রধাননগর, একদম প্রপার শিলিগুড়িতে, ওখানে থাকবো, ওখানে কি কিছু শপিং আছে, তারপরে ভোরবেলা আমাদের ট্রেন, কালকে বেরিয়ে যাব।
তো চলো পিসির সঙ্গে দেখা করতে যাচ্ছি, আর একটা আমার টিচার পিসি। আর এখানে দেখো শিলিগুড়ির এই রাস্তার ধার দিয়ে বাজার বসেছে, এখানেই পিসির দোকান আর কি। তো ওখানে দেখা করতে যাচ্ছি। সবজিগুলো দেখলে তো পাংচুই দেখালাম, ওগুলো নেপালিরা খায়, আমরা ঠিক খেতে জানি না। আর এখানে দেখো মূলোর গাছগুলোর মাথাগুলো কেটে কেটে বিক্রি হয়। আর এই ছোটো ছোটো মূলোগুলো না খেতে খুব স্বাদ, মা বলছিল এত তো নিয়ে যাওয়া সম্ভব না, নাহলে একটু মূলোও নিয়ে যেতাম। আর এখানে ভ্যারাইটিস আলু রয়েছে দেখো, আর গাজরের এই কালারের গাজরগুলো আমাদের ইয়েতে পাওয়া যায়, কলকাতার দিকে পাওয়া যায়। আর এখানে প্রচুর লাফা শাক আছে আর ঢেঁকি শাক। তো ওখান থেকে মোটামুটি সব কিছু দেখে টেকে এই রাস্তা দিয়েই হেঁটে চলেছি। আর এই দেখো আলুর ভ্যারাইটি দেখো, ছোট বড় লাল কালো সব রকমের আলু এখানে পাওয়া যাবে। তো সব সবজিগুলো দেখে নিচ্ছি। আর এখানে দেখো মাছ বাজারও বসেছে, মাছ বাজারের সামনে দিয়ে যেতে হচ্ছে, কারণ পিসি এখানেই একটা দোকান আছে, ওরা হাজব্যান্ড ওয়াইফ মিলে দোকানটা চালায়। তো এখানে সবজিগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে দেখতে। এ তারপরে পৌঁছে গেলাম পিসির দোকানের ওদিকটা। দেখো এখানে দার্জিলিংয়ের কমলা লেবু রয়েছে। তাহলে চলো এবার পিসির সঙ্গে গিয়ে একটু কথা বলি।
এদিকে আসো। এ দেখো, এটা আমার শিলিগুড়ির প্রথম টিচার, যার কাছে আমি থ্রি থ্রি থেকে পড়াশোনা করেছি। তারপরে শিলিগুড়ি থেকে অন্য জায়গায় ভাড়া চলে গেছিলাম, তখন আর পিসির কাছে পড়িনি, তাও পিসি গিয়ে আমাদেরকে পড়াতো।
চলো এবার তোমাদের দেখাই শিব মন্দিরের বিএড কলেজ। আর এখানে যে মাঠটা দেখতে পাচ্ছ এটা হলো চড়কের মাঠ। এখানে চড়ক পুজো হতো তখনকার দিনে আর কি, আমরা চড়ক দেখতে আসতাম। আর এই হলো ভোলানাথ, দেখো এই মাঠের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক মেলা হতো আর আমরা মাকে বলতাম মা বেড়াতে নিয়ে আসতো। আর এই হলো নন্দী মহারাজ। এবার চলো একটু যাব উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, কারণ টুকলাইয়ের ওখানে জন্ম হয়েছিল। তো টুকলাই বলেছে যে আমি ওই হসপিটালটা একটু দেখতে চাই, তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে পুরো বিএসএফের এরিয়া, বর্ডার সিকিউরিটি ফোর্স। আর এই এই চত্বরে আর কি আমরা থাকতাম। এখন টোটো ধরে নিয়েছি যাওয়ার জন্য। কদমতলা দেখছো এরিয়াটা। আরে দেখো ছোটোবেলার অনেক স্মৃতি, এখানে পুজোতে আসতাম প্রসাদ খেতে এই বিএসএফের ক্যাম্পের ভেতরে। কি সুন্দর, তখন ছোটো ছিলাম তো ওই জন্য হয়তো ঢুকতে দিত, কিন্তু যাকে তাকে ঢুকতে দেওয়ার অ্যালাউ নেই। তো চলো এই দিকটা ক্রস করে চলে আসলাম। এই দেখো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, প্রচুর পার্টে পার্টে রয়েছে, এই বিভিন্ন জায়গায় বিল্ডিং রয়েছে, বিভিন্ন সেশনে রয়েছে। তো টোটো আঙ্কেলটা না আমাদের ঘুরিয়ে দেখালো, যেহেতু বললাম এত বছর পর শুধু হসপিটাল দেখতে এসেছি। ও ডেন্টাল থেকে শুরু করে ডেলিভারি রুম থেকে শুরু করে সমস্ত জেনারেল সমস্ত কিছু উনি ঘুরিয়ে দেখিয়েছে। আর এই দেখো এই রাস্তাটা দিয়ে আমি মনে আছে টুকুকে ছোটোবেলায় আমি হসপিটালের ভেতরে দেখতে গেছিলাম, আমার এইটুকুনি মনে আছে। উঁচু একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, উপরে চাল আলা একদম। টুকুকে দেখালাম এই রাস্তা দিয়ে হেঁটে তোকে ভেতরে আর কি দেখতে গেছিলাম। এখানে রুম তো প্রচুর আর প্রচুর এরিয়া নিয়ে রয়েছে, ওই জন্য ডেলিভারি রুমটা বিশেষ করে আমাদের দেখালো। এদিক দিয়ে প্রসূতি মায়েরা যায় ডেলিভারি হতে, তো উনি আমাদের ডিটেলস দেখালো। এখানে বাচ্চাদের জামা কাপড়ও রয়েছে। ভীষণ বড় এরিয়া নিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। আমি এর আগে অনেকবারই এসেছিলাম মার সঙ্গে ছোটোবেলায়, টুকু যখন হয়েছিল তারপরে আবার টুকু হওয়ার আগে পর্যন্ত, তখন অতটা বুঝতাম না এখানে না ফল কেটে বিক্রি হয়। আর এরিয়াটা দেখো প্রচুর পরিমাণে এরিয়া রয়েছে। এটা শেষ করে আসলাম বুড়াবুড়ির মন্দির, এখন সেটা সন্ন্যাসী মন্দির নামে খ্যাত, কিন্তু শিব মন্দিরে মানে শিব ঠাকুর পুজো করতে জায়গাটা কি সেটা আমি এখান থেকেই শিখেছি। আর তারপরে চলে আসলাম দুর্গা মন্দিরে, বিএসএফ ক্যাম্পের আন্ডারেই রয়েছে এই মন্দিরটা। টুকু আবার ওই পণ্ডিতজিটার সঙ্গে কথা বলতে লেগে গেছিলো, কারণ উনি কিন্তু বিএসএফেরই একজন জওয়ান, ওনার ডিউটি এই যে পুজো করা। তারপরে পিসির বাড়ি চলে আসলাম। পিসি তো অনেক রকম ভ্যারাইটির খাবার খেতে দিয়েছিল, পিসি নিরামিষ খায় ওই জন্য আমাদেরও নিরামিষই দিয়েছে। তিল দিয়ে বেগুনি বানিয়েছে, সেটা সোনাকে বানিয়ে খাওয়ার ইচ্ছে আছে খাওয়ানোর আর কি। লাউ শাক দিয়েছে, ডাল দিয়েছে, দিয়েছে এখানে স্যালাড কুচিয়ে, আরও অনেক কিছু ছিল মেনুতে, খেয়ে শেষ করতে পারছিলাম না। বাঁধাকপির ঘন্ট। আর দেখো বেগুনিটা না একদম ইয়ামি ছিল। আর টুকলাইও রিভিউ দিচ্ছে মোটামুটি, বললো বেগুনিটা তো অসাধারণ হয়েছে তিল দিয়ে। আর আমি বড়াও শিখে এসেছি তিল দিয়ে কীভাবে বড়া বানাতে হয়। মুনমুন দি তো রান্নায় একেবারে এক্সপার্ট, আমার মাও রিভিউ দিয়ে দিচ্ছে এখানে। তো চলো এবার পিসিদের সঙ্গে হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে একটু আড্ডা হলো। তারপরে এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, যে মুনমুন দিয়ে রান্না করেছে। আর এই হলো আমরা পিসি, অনেক বকাঝকাও দিয়েছে আর অনেক ভালোবাসাও দিয়ে আমাদের অনেক বড় করে তুলেছিল। তো টুকলাই তো এখানেই জন্মগ্রহণ করেছে। এরপরে চলে গেলাম আমার আরেকটা স্কুলে, যেখানে আমি সেভেন থেকে পড়াশোনা করেছি, সিক্স থেকে সরি। এটা হলো দেখো আঠেরো খাই বালিকা বিদ্যালয়, এখন এইচএস হয়ে গেছে, তখন এইট পর্যন্ত ছিল। ভেতরটা যেতেও একটু ভয় ভয় লাগছিল। আর এই মাঠটায় রয়েছে আমার প্রচুর প্রচুর স্মৃতি, প্রচুর আনন্দ করেছি এই মাঠে, একসময় খুব খেলাধুলা করেছি। এখন তো সব ঘিরে দিয়েছে, পাঁচিল টাচিল হয়ে গেছে, তখন এসব কিছুই ছিল না। ফাঁকা মাঠের মধ্যে আমাদের স্কুলটা ছিল, একদম দেখতে পাবে বাঁদিকে যে জুম করে দেখাচ্ছি না, ওই এরিয়াটাই শুধু ছিল, এই বাঁদিকের এরিয়াটাই নিচ পর্যন্ত ছিল, এখন ওই দরজাগুলোই আছে। আর আশেপাশে ছিল মাঠ, সেগুলো দেখো এখন হয়ে গেছে প্রচুর ফ্ল্যাট।
ছোটবেলার বান্ধবী শিখা, আর ডাক নামটা বললাম না, সবাই হাসবে তো বললাম না, আমার বান্ধবী তো হাসলে আমার খারাপ লাগবে। এই যে এই যে ওর মা, ওর ওর দাদা, ওর বোন টুকি, আর এই যে শিখা, সব বড় হয়ে গেছে।
তারপরে সন্ধে হয়ে গেল আর চলে এসেছি এখানে ঢেঁকি শাক নিতে। এত দিনের মধ্যে আমি আজকেই ঢেঁকি শাকটা দেখলাম, তাই ভাবলাম নিয়ে যাই, কালকে সকালবেলা তো আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো, ওই জন্য ঢেঁকি শাকটা নিয়ে নিলাম, কিন্তু ভালো একদম ছিল না। তারপরে চলে আসলাম মোমো খেতে। টুকলাই তো ওই প্রত্যেক দিনই মোমো খাচ্ছে, তো ওই দোকানটায় আবার চলে আসলাম মোমো খেতে। আর টুকলাই রিভিউ দিচ্ছে, বললো অসাধারণ। আমি এক প্লেট খেয়েছি আর টুকু খেয়েছে দু প্লেট। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। পিছনটা আবার ঘুরে দেখছি একটুখানি রাস্তাগুলো, আগে অনেক সুন্দর ছিল, এখন পলিউশন পুরো ভর্তি হয়ে গেছে, এখন কলকাতার মতনই লাগে।
তো চলে এসেছি এখন এই প্রপার শিলিগুড়িতে। এখানে রুমও নিয়ে নিয়েছি, আগে থেকেই বুক করেই রেখেছিলাম, রুমটা অসুবিধা হয়নি, কিন্তু ট্রাফিকের জন্য শরীরটা এত খারাপ লাগছে, চুল টুল এলোমেলো হয়ে যাতা কাণ্ড কারখানা আর কি। এবার যাচ্ছি একটা সবজি মার্কেটে, তারপরে যাব ভুটিয়া মার্কেট আর হংকং মার্কেটে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের দিনটাই তো আমার শিলিগুড়িতে লাস্ট, তারপরে কালকে ভোরে আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবো।
এখন যাব, দেখো চলে এসেছি চম্পাসারিতে, এখানে সবজির মার্কেট বসে। তো এখানে চলে এসেছি লাফা শাক নিতে। এই হাতে যে শাকগুলো দেখছো এগুলো হলো লাফা শাক, তো বাড়ির জন্য নিয়ে যাচ্ছি এগুলো। এখানে আমাদের শান্তিপুরেতে এগুলো পাওয়া যায় না, এখানেই পাহাড়ি শাক এগুলো পাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। ওই জন্য ভাবলাম দু আটি নিয়ে নিই, মা এক আটি আর আমি এক আটি নেব। তো দেখো দু আটি শাক নিয়ে নিলাম। আর টুকুকে আমি বলছি যে পোজ দিচ্ছে একটা ছবি তুলতো, কারণ এই ছবিগুলো আমি দেবো পরে। আর এখানে চলে এসেছি শুকনো নারকেল নিতে, বাড়িতে শুকনো নারকেল ফেলে দিয়ে, আর এখানে ষাট টাকা করে শ কিনতে এসেছি। দেখো এই এটা হচ্ছে মশলার দোকান। তারপরে এগিয়ে যাচ্ছি একটু কমলা লেবু নেবো বলে, এত ব্যাগ ভারী হয়ে গেছে যে হাতের মধ্যে শাক নিয়ে আমাকে হাঁটতে হচ্ছে।
তো যাচ্ছি এবার টোটো ধরবো, রুমে যাব, কারণ এত মার্কেটিং করতে হবে এই সবজি নিয়ে না আমি আর হাঁটতে পারবো না, ওর জন্য ভাবছি সবজিগুলো সব হোটেলে রেখে যাই। তাহলে দেখাই তোমাদেরকে, দেখো এতগুলো শাক সবজি কিনেছি, এগুলো সব প্যাকিং করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত ঢেঁকি শাকের রক্ষা করতে আমি একদমই পারিনি। তারপরে চলে গেলাম ভুটিয়া মার্কেটে, যেটা বছরে তিন মাসই বসে। তো ভিতরে গিয়ে দেখেছি, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করছি। দেখো ভুট্টার পাঁপড় নিয়ে নিলাম, চল্লিশ টাকা করে কিলো বললো। এখানে পোয়া হয়, পোয়া হিসেবে বিক্রি হয় জানো তো, আমাদের এখানে যেমন আড়াইশো বলে, ওখানে এক পোয়া, দু পোয়া, আধা কিলো, এক কিলো, মানে হিন্দি ভাষাটা না একটু মিশিয়ে টিশিয়ে এরা আর কি কথা বলে। এখানে চানা প্রচুর পরিমাণে ভ্যারাইটি ছিল। আর আমি নিয়েছি ওই গোবিন্দভোগ চালের চিড়ে, ওটা একটু টেস্ট করে দেখব। এবার চলো সারপ্রাইজ থাকুক, দেখি দেখাচ্ছি তোমাদের কোথায় নিয়ে এসেছি, একটু গেস করো তো। তারপরে আমি ডিটেলসে দেখাচ্ছি আমি কোথায় এসেছি। দেখো এখানে প্রচুর পরিমাণে কানের দুল আর নেপালিদের ওই মঙ্গলসূত্রগুলো উঠেছে। আমি তো একটা নিয়েছি মাটিগাড়ার হাট থেকে, মাটিগাড়া না সরি বাগডোগরার হাট থেকে। আর এখানে দেখাচ্ছ দেখো কি কালারের মোটা মোটা সেই পুঁতির মালাগুলো, এগুলো না নেপালিরা পরে। হ্যাঁ, আমার বোন একটা নিয়েছিল, তো আমার পছন্দ হয়েছে, আমি একটা নিয়ে নিলাম। আর প্রচুর পরিমাণে গার্ডার, ক্লিপ, হেয়ার ব্যান্ড এসব রয়েছে। আর সোয়েটারের কালেকশান তো শিলিগুড়ি মানে থাকবে, এটা তো স্বাভাবিক কথা, এটা আর নতুন করে বলার কিচ্ছু নেই। আর চলো এদিকে টেডি সেকশানে দেখো কত টেডি রয়েছে। আর আমি তিতলির জন্য এখান থেকে একটা টেডি নিয়ে নিয়েছি, কিন্তু প্রচণ্ড চড়া দাম, মানে যা তা দাম বলছে, সেগুলো আবার কমাচ্ছেও না, ওই জন্য অত কিছু নেওয়া সম্ভবও না। আর নিলেই তো হবে না, ব্যাগও তো বেড়েই যাচ্ছে। সানগ্লাসের কালেকশানও প্রচুর ভালো ছিল, জুতোর কালেকশানও প্রচুর ভালো ছিল। এবার দেখাচ্ছি চলো। হ্যাঁ, এই যে Hong Kong market gate number two, আমরা এখানেই রয়েছি। আর চলো কিছু কাপের কালেকশান দেখাই। দেখো কি সুন্দর সুন্দর, ভেবেছি সোনার জন্য একটা নেব, সোনা যেহেতু চা খেতে ভালোবাসে, কিন্তু নিতে আর পারলাম না। পাঁচটা নিতে হবে, আর পাঁচটার দাম সাড়ে পাঁচশো টাকা, তো আমার পক্ষে এতগুলো মেনটেন করে নিয়ে যাওয়া সম্ভব না। আর এই দোকানটা দেখো কি সুন্দর পদ্ম ফুলের কালেকশান, যেগুলো আমাদের এখানে দিওয়ালিতে ওঠে। এখানে এগুলো সিঙ্গেল পিস করে বিক্রি হচ্ছে, কত টাকা করে আমি জিজ্ঞাসা করিনি, এত পরিমাণে ভিড়, দোকানদাররা ঠিকমতো কথাও বলে না, দেখি ঠিক করে মানে কাস্টমার হ্যান্ডেল করতেও জানে না, যা পারছে তাই একটা দাম বলে দিচ্ছে। এর থেকে আমাদের New Market far far better. আর ব্যাগের কালেকশানও ভালো, কিন্তু কলকাতার কালেকশানের সঙ্গে কোনো কিছুর তুলনা নেই, তবে শিলিগুড়ির অনুযায়ী ভালোই কালেকশান। আর এটা হচ্ছে ভুটিয়া মার্কেটের কালেকশান তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো প্রচুর পরিমাণে টুপির কালেকশান রয়েছে, স্টোল রয়েছে, সোয়েটার, যা যা চাই আর কি, মোটামুটি সব কালেকশানই রয়েছে। তবে আগে বলে এগুলো ভুটিয়ারা নিয়ে বসতো, এখন তো আমি ভুটিয়া দেখলাম না, কয়েকটা নেপালিদেরই দেখলাম, আর সব বাঙালি হিন্দি ভাষায় কথা বলে, কিন্তু সবই বেশিরভাগ বাঙালিদেরই দোকান দেখলাম। অরিজিনাল যে বাবা আগে বলতো ভুটিয়া মার্কেট, ভুটিয়া মার্কেট একটা ফেমাস ছিল, ওই মার্কেটের নামটাই ভুটিয়া আছে, আর বাদবাকি কিছু নেই। তো এদিকে হয়ে গেছে, এবার চলে এসেছি লাঞ্চ করতে। প্রচুর ভালো ভ্যারাইটি ছিল এই দোকানটায়। দেখো পাঁপড় ভাজা, বেগুনি, আলু ভাজা, সয়াবিনের তরকারি, একটা মিক্স ভেজ আর ডাল।
রাধে রাধে সকলকে গুড মর্নিং। এখন বাজে রাত্রি পৌনে তিনটে। তো আমরা অ্যালার্ম সেট করে রেখেছিলাম, তার আগে আমি উঠে পড়েছি। আর এই যে মা এগুলো গুছাচ্ছে, আমরাও সব রেডি হব, এখন ফ্রেশ হব, ব্রাশ করব তারপরে, কারণ চেক আউটের টাইম তো হয়েই গেছে। এরপরে টোটো যে যাকে বলেছি তিনি আসবে, একটু টাইম তো লাগবে। এনজিপির কাছাকাছিতে আছি, একটু টাইম লাগবে। তো ব্লগটা তিন চার দিন ধরে কন্টিনিউ করছি। তো আজকে আমাদের শিলিগুড়িতে শেষ রাত, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। তো সঙ্গে থাকো, তারপরে কলকাতায় গিয়ে আবার কথা হবে। এনজিপিতে গিয়ে একবার লাস্টবারের মতন ভালো করে স্টেশনটা দেখে নেবো, আবার কবে আসি না আসি। তো ভালো থেকো শিলিগুড়ি, আর ভালো থেকো শিলিগুড়ির মানুষজন। তো দেখা হবে আবার আশা করি খুব শীঘ্রই। এখন বাজে তিনটে পঞ্চান্ন। এই যে আমাদের টোটো আঙ্কেল এসে গেছে। তো এখন যাবো এনজিপিতে, তারপরে ট্রেন ওখান থেকেই ধরবো।
চলো আর একবার স্টেশনটা ফিরে দেখার পালা, নিউ জলপাইগুড়ি স্টেশন।
তো আমি চলে এসেছি এনজেপি স্টেশনে, আর একবার ফিরে দেখার পালা। আবার কবে আসবো জানি না, হয়তো এনজেপি স্টেশনে আসা হবে, শিলিগুড়ি যাওয়া হবে কি হবে না তা বলতে পারছি না। তো লাস্টবারের মতন ভালো করে দেখে নিচ্ছি, আবার যদি আসি তখন আবার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো শিলিগুড়ির মানুষজন। আর কি বলবো, তো চলে যাত্রা শুরু করি আমাদের কলকাতার দিকে।
এত অস্থির লাগছিল যে আমি সোয়েটার মোয়েটার একদম খুলে ফেলেছি, আর কিছুই ভাল লাগছিল না টেনশনে। তো চলো এবার বাইরেটা একটু ঘুরে দেখি। টুকলাই বললো একটু চা খাবে, এখন তো প্রায় পাঁচটা দশ পনেরো বাজে, আর পনেরো মিনিটের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। তাই জন্য ভাবলাম নিচে নেমে একটু দেখেই নিই আবার কবে আসি না আসি। এই যে টুকলাই একটা চা নিচ্ছে, আর কি বললো বিস্কুট নেবে ওই জন্য। আর তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি স্টেশনটা। এবার চলো টাইম হয়ে গেছে, এবার ট্রেনে উঠে যাই আস্তে আস্তে করে। টাটা শিলিগুড়ি, টাটা এনজিপি। এবার চলো ভেতর দিকটা আমাদের দেখায়, আমাদের সিটটা। সিটটা দেখো মাঝামাঝিতেই পড়েছে কোচের। খুব স্মুথ জার্নি ছিল আমাদের। এই আঙ্কেলটাকে বললাম একটু সাইড দিতে, বেশ চওড়া বডি তো আর কি বলবো, দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকতে পারছিলাম না। তো উনি একটু সরে গেল, তারপরে এই ভিতরে গিয়ে বসি। আর এত কুয়াশা, এত কুয়াশা, চারিদিকে আর কিছু দেখা যাচ্ছে না। আবার চলো বাইরে থেকে তোমাদের দেখাই যে ছাড়ছে এনজিপি, সাড়ে পাঁচটা এখন বাজে, অন্ধকার পুরো কুটকুটে শহরটা, কাউকে তো চোখে দেখতে পাচ্ছি না, শুধু এই ওভারব্রিজগুলোই দেখতে পাচ্ছি। মনে অনেকটা আনন্দ আর অনেকটা খারাপ লাগা নিয়ে ফিরছি আমার শহর কলকাতাতে।
খারাপ লাগলে কি করব বলো, আবার তো আসতেই হবে। বাইশ বছরটা যেন দু বছর হয়, এটাই আর কি ভগবানের কাছে প্রার্থনা, যাতে আবার খুব তাড়াতাড়ি সবার সঙ্গে দেখা করতে পারি। এবার দেখো ঘুটঘুটে পুরো কুয়াশা আর অন্ধকার। দিয়ে দিল আমাদের টি ব্রেক, এখানে টি কিট দিয়ে দিল আর দুটো বিস্কুট দিয়ে দিল প্যাকেটের মধ্যে। তো এবার আমি চাটা খাবো। প্রচণ্ড শীত করছে, আর চা না খাওয়া মানুষ আমি পাবলিক আর কি, তবুও আমি চা খাচ্ছি একটু ঠান্ডাটাকে কাটিয়ে ওঠার জন্য। মনে হচ্ছে একটু একটু করে এগিয়ে যাচ্ছি কলকাতার দিকে, আর একটু একটু করে পিছনে ফেলে রাখছি শিলিগুড়ির মানুষজন, অনেক অনেক স্মৃতি, সব কিছু টুকুর কিছুই মনে নেই। ছোটোবেলার কথা তো, ওর খারাপ লাগাটা একটু কম স্বাভাবিক, আমার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করেছি তো, সেই স্মৃতিগুলো যেন মাথা থেকে বেরই হচ্ছে না। অনেকের অনেক ভালো সময় এসেছে, আবার অনেকের অনেক খারাপ সময় এসেছে, সেইগুলো সবই খোঁজ খবর আমি রেখেছি। খারাপ লাগাগুলো তো থেকেই যায়, তাই না? ভালো লাগাগুলোকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই জীবন। আর এখন প্রায় নটা মতন বাজে, তাও দেখো কুয়াশা কিন্তু একদমই কমেনি। একটা কি স্টেশনে ঢুকছি জানি না, আবার দেখো কুয়াশা স্টার্ট হয়ে গেল। প্রচুর প্রচুর কুয়াশা ছিল, ট্রেনটাও খুব আস্তে যাচ্ছিলো যেহেতু খুব কুয়াশা ছিল তাই জন্য। আর রাস্তাঘাটগুলো ভালো করে বোঝা যাচ্ছিলো না, কখনো বোঝা যাচ্ছে আবার কখনো যাচ্ছে না। এই বলতে বলতে দশটা বেজে গেল আর চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা তো দারুণ ছিল, পুরো খেয়ে পেট টেট একদম লোড করে নিয়েছি। তারপরে আবার লাঞ্চের সময় খিদেও পেয়ে গেছিলো। এখানে ছিল দেখো একটু সটে করা সবজি আর একটা ডিমের অমলেট, তারপরে ছিল ব্রাউন বেড ব্রেড আর কি, বেড বলছি সরি। এখানে আমুলের একটা বাটার দিয়েছে আর সস, ব্যাস ওগুলোই নিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে খেয়ে নিলাম। তারপরে আবার শুরু হয়ে গেল ফগ, আর কুয়াশাটা অনেকটাই কমে এসছে। এবার আমরা ঢুকছি ফারাক্কা পার করছি। ফারাক্কাটা আমি সেদিন দেখতে পারিনি, অন্ধকার ছিল। আজকে সকালের দৃশ্যটা ভালোই রয়েছে। এখানেও প্রচুর কুয়াশা রয়েছে আর প্রচুর জলের স্রোত ছিল। আর এই লম্বা লম্বা এই রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিলো। ছোটোবেলায় যখন যাতায়াত করতাম না, তখন আমার ভয় লাগতো প্রচণ্ড। এখন আর ভয় লাগছে না, খানিকটা ভালো লাগা আর খানিকটা খারাপ লাগা তো রয়েছেই, সেটা থাকবেই। মানে শান্তিপুরে ফিরছি, এটাই আনন্দের ব্যাপার। আর এর মধ্যেই আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, মোটামুটি লাঞ্চও দিয়ে দিয়েছে, ভ্যারাইটি দিয়েছে প্রচুর। চলো তোমাদের একটু সব কিছু আনপ্যাক করে দেখাচ্ছি কি কি দিয়েছে। এখানে দিয়েছে একটা আলুর সবজি, তারপরে দিয়েছে ডাল, আর দিয়েছে চিকেন, দিয়েছে জিরা রাইস। আর খাবার দাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর ছিল ওই যে পরোটা টাইপের, আর দই ছিল, আর লাস্টে ছিল তোমার আইসক্রিম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর আমরাও এসে গেছি আমাদের ভালোবাসার শহর কলকাতা। আমি এখন এখন হাওড়াতে আছি। আর চলে এসেছি হাওড়াতে। অনেকটা হাসিটা চওড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।